এই প্রজন্মের অন্যতম জনপ্রিয় এবং প্রতিশ্রুতিশীল অভিনেত্রী সারিকা সাবাহ আবারও আসছেন নতুন এক চমক নিয়ে। প্রথমবারের মতো তিনি অভিনয় করলেন একটি বড় বাজেটের ওয়েব সিরিজে, যার নাম গুলমোহর। ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে ১৫ই মে, ২০২৫ মুক্তি পাচ্ছে এই বহুল প্রতীক্ষিত সিরিজটি। সিরিজটি পরিচালনা করেছেন খ্যাতিমান নির্মাতা সৈয়দ আহমেদ শাওকি এবং এটি ৮ পর্বের একটি পারিবারিক ড্রামা, যার ভেতরে জড়িয়ে আছে রহস্য, আবেগ এবং সম্পর্কের টানাপোড়েন। ৮ই মে, ২০২৫ তারিখে চরকির অফিসিয়াল ফেসবুক পেজে মুক্তি পেয়েছে গুলমোহরের ট্রেইলার।
রুদ্র কই?
চুপচাপ ঘরে গিয়ে বসে থাকবি।
এখনই লাগবে আমার ছেলে।
আমি ওসি তৈমুর আলম।
কি লেখা ছিল চিঠিতে?
আমার ভাষা শুনেই সীমানা টেনে দিলেন মাইজি।
ক্ষমতা থাকলে শত্রু থাকবে।
আমাকে চিনতে পারছেন মাইজি?
শত্রুর অভাব নেই এই ফ্যামিলির। অন্যায় তো আর কম করে নাই গত 4 যুগ ধরে।
কিছু আগের মতো আছে এই গদির মানুষটি ছাড়া।
ট্রেইলার দেখেই বোঝা যাচ্ছে সারিকা সাবাহ এবার একেবারে ভিন্ন এক চরিত্রে হাজির হচ্ছেন। তার উপস্থিতি পুরো ট্রেইলারে রহস্যময় এবং আবেগঘন, যা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে তুলেছে। তবে এখনও তার চরিত্র সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। গুলমোহর নিয়ে সারিকা সাবাহ বলেন,
এর আগেও আমি মুসবিত সহ বেশ কয়েকটি ওয়েব সিরিজে কাজ করেছি, তবে এই প্রথম এত বড় বাজেটের কোনো সিরিজে অভিনয় করলাম। গুলমোহর মূলত একটি পারিবারিক গল্প। আমার চরিত্রটি নিয়ে আপাতত কিছু বলতে পারছি না, তবে আমি খুব আশাবাদী। শাওকি ভাই পুরো কাজটিতে খুব যত্ন নিয়েছেন। আমিও চেষ্টা করেছি চরিত্রটিকে নিজের মতো করে ফুটিয়ে তুলতে।
অন্যদিকে বর্তমানে সারিকা কিছুটা বিরতি নিয়েছেন নাটক থেকে। তবে তিনি জানিয়েছেন শিগগিরই নাটকে ফিরছেন। সর্বশেষ তাকে দেখা গেছে দুই জোনাকির গল্প ঈদ কার্ড এবং মি অ্যান্ড my ex নাটকে, যেখানে তার বিপরীতে ছিলেন সোহেল মণ্ডল, জোভান ও তৌসিফ মাহবুব। নাটকে অনুপস্থিত থাকলেও বিজ্ঞাপনে এখন ব্যস্ত সময় পার করছেন সারিকা সাবাহ। সম্প্রতি তার অভিনীত দুটি বিজ্ঞাপন ভীম লিকুইডার এবং বিকাশ দর্শকের মাঝে বেশ প্রশংসা কুড়িয়েছে।
শুরু থেকেই বেছে বেছে কাজ করে আসছেন সারিকা। এখনও সেই নীতিতে অটল। মাস জুড়ে কাজের চাপ না থাকলেও প্রতি প্রজেক্টে থাকে তার পরিপূর্ণ মনোযোগ ও অভিনয়ের সূক্ষ্মতা। অভিনয়ের পাশাপাশি Sarika Shaba North South University থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক শেষ করেছেন। তারকাদের ভিড়ে এমন ভারসাম্য এবং সচেতনতা খুব কমই দেখা যায়। তাই তার প্রতিটি কাজ দর্শকের মনে ছাপ ফেলে যায় এবং তার প্রতি আগ্রহ দিন দিন বেড়েই চলেছে। গুলমোহর নিয়ে আপনার কি ধারণা? সারিকার নতুন চরিত্রে আপনি কতটা এক্সাইটেড? কমেন্টে জানান। এবং এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।